বুলবুল ভাইকে একটা দুটো কোশ্চেন করবো, তারপরে আমার সেশনটা শুরু করবো। সেটা হচ্ছে একসাথে আমরা ফাইনাল ম্যাচে অনেক ম্যাচে ব্যাটিং করেছি, বাট আইসিসির ম্যাচে ফাইনালে আমরা একসাথে ব্যাটিং করেছি পার্টনারশিপ। এবং বুলবুল ভাইয়ের কাছে একটা বলবো যে আগের ম্যাচে কখনো কোনো একটা ম্যাচে আপনি রান করেন নাই, টিম হেরে গেছে, এই মুহূর্তে পরের ম্যাচে আপনি কী প্ল্যান করছেন?
গতকালকে ছিল সাতই আটই নভেম্বর। আটই নভেম্বর আমার জীবনে কোনোদিন আসবে না। আটই নভেম্বর ওয়েদার ছিল একরকম, আটই নভেম্বরের সকালটা ছিল একরকম, পিচের কন্ডিশন ছিল আরেক রকম। তা আমি আটই নভেম্বরে আর ফিরে যাব না। আমি যে আমার নয় দশই নভেম্বরে যে ম্যাচটা আছে সেটা নিয়ে চিন্তা করব।
Thank you, thank you বুলবুল ভাই। আমি এখান থেকেই শুরু করব, because হচ্ছে আমাদের ক্রিকেটের একটা বেসিক্স যেটা আছে, ছোটোবেলা থেকে শুধু হার্ড ওয়ার্ক করে গেছি, প্র্যাকটিস করে গেছি, বাট যে দিনটা চলে গেছে সেই দিনটা মনে হয় আর আসবে না। আমার মনে হয় যে প্ল্যানিংটা করা উচিত আগামীকালকের জন্য, আমি কালকে কি করতে পারি। ট্রেন মিস চলে গেছে, নেক্সট ট্রেন ধরার জন্য আমাকে চিন্তা করতে হবে। আমার মনে হয় এখানে সবারই একই একটা প্রবলেমস আছে যে বাংলাদেশে ম্যাক্সিমাম ডিস্ট্রিক্টে বুলবুল ভাই লিগ হয় না। আমার মনে হয় লিগটা বড় প্রবলেম, সবচেয়ে বড় বাধা হয়ে গেছে আমাদের লিগ। আমার মনে হয় ছোট্ট আমি একটু দেখাই, একটু আমার স্লাইডে যাই। বুলবুল ভাই আমার সাথে থাকলে খুব ভালো হবে, দুজন ব্যাটিং করবো একসাথে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বুলবুল ভাই যাওয়া যাবে না। হ্যাঁ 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 হাবিবুল বশার চলো আসো, হাবিবুল বশার আসো আসো আসো।
আর আর কোনো ব্যাটসম্যান লাগবে না এখানে? আর কোনো ব্যাটার লাগবে না?
নান্নু ভাই আছে, নান্নু ভাই আসেন, নান্নু ভাই প্লিজ আসেন আসেন আসেন।
নান্নু ভাই আছে।
তো আমি যেটা বলছিলাম ন্যাশন ওয়াইড ক্রিকেট লিগ আমার মনে হয় যে খুবই ইম্পর্টেন্ট। আমি আমি যেটা ফিল করি, আমরা ম্যাক্সিমাম যারা খেলাধুলা করেছি, আমার মনে হয় যে মাঝে বিশাল বড় একটা গ্যাপ, একটা খেলোয়াড়ের সেন্স ডেভেলপ করে সে যখন যত বেশি ম্যাচ খেলবে আর্লি স্টেজে, ন্যাশনাল স্টেজে এসে দেখা গেলো যে সে মানে লেস অফ ম্যাচ এক্সপিরিয়েন্সের জন্য অনেক ভুল করে, হুক পুল সুইপ সব খেলা জানে, কিন্তু বল সিলেকশনটা প্রবলেম হয় যখন ম্যাচের সংখ্যাটা অনেক কম খেলে। আমাদের দেশের সাথে অন্যান্য দেশের সাথে যদি কম্পেয়ার করা যায়, অন্যান্য দেশে প্রচুর পরিমাণ ম্যাচ খেলে আসে নিচ থেকে, তাই না বলুন ভাই? নিচ থেকে প্রচুর পরিমাণ ম্যাচ খেলে আসে। তো বাংলাদেশে লিগ হয় না অলমোস্ট পনেরো ষোলো বছর, দশ বছর, এবং বেশিরভাগ ডিস্ট্রিক্টে দেখবেন যে
বিশ্বকাপ হয় মাঝে মাঝে।
মাঝে মাঝে বিশ্বকাপ হয়। কে যেন বলছেন লালমনিরহাটের উনি ভাই, বিশ্বকাপ হয়। তা আমার মনে হয় যে খুবই ইম্পর্টেন্ট যে গোটা বাংলাদেশের লিগ চালু করা, এবং আমি মনে করি আমাদের সবার দায়িত্ব এবং এটা আমাদের সবাইকে মিলে করতে হবে, because এখানে অনেক প্লেয়ার জড়িত আছে, তাদের স্বপ্ন হারিয়ে যাচ্ছে, অনেক কোচ আছে স্বপ্ন হারিয়ে যাচ্ছে, অনেক অর্গানাইজার স্বপ্ন হারিয়ে যাচ্ছে। আমি জাস্ট আমার এই স্লাইডে কিছু দেখাবো, তাহলে বোঝা যাবে ক্লিয়ার ভিউ। এখানে আমি জাস্ট দেখাচ্ছি যে প্রত্যেক ডিস্ট্রিক্টে লিগ করলে কি সুবিধা আছে সব দেখাচ্ছি আমি। দেখেন প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যদি আমরা একটা লিগ করি, চৌষট্টিটা জেলায় যদি চৌষট্টিটা লিগ হয়, প্রত্যেকটা জেলাতে মোটামুটি লিগ খেলে, প্রিমিয়ার লিগে মোটামুটি অলমোস্ট আটটা থেকে দশটা টিম প্রিমিয়ার লিগ খেলে। পনেরো তো পনেরো জন করে প্লেয়ার এখানে খেলে। চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা জেলায় ছয়শো চল্লিশটা টিম খেলে। গোটা বাংলাদেশে ছয়শো চল্লিশটা টিম ক্রিকেট খেলে লিগে। আর যদি সেটাতে যদি প্লিজ, হ্যাঁ ভুল ভাই, হ্যাঁ একসাথে
পাইলট একটু ইন্টারফেয়ার করবো, একটু ইন্টারফেয়ার করি। পাইলট আমাদের খালেদ মাসুদ পাইলট কিন্তু বলছে আমাদের বাংলাদেশের উইকেট কিপারও এই লিগ লিগ খেলাটাই হচ্ছে, আপনি যদি লিগই না খেলেন বা খেলে যে না খেলে আপনি ম্যাচ খেলছেন উইদাউট উইকেট কিপার। সো আমাদের উইকেট কিপার বলছে যে দশটা টিম চৌষট্টিটা ডিস্ট্রিক্টে, তো দশটা টিম তো ধরেন আপনার ফার্স্ট ডিভিশনে হতে পারে, দশটা সেকেন্ড ডিভিশনে হতে পারে, দশটা স্কুলে হতে পারে, দশটা মাদ্রাসাতে হতে পারে। তো এই দশটা কিন্তু একটা ফিক্স দশটা না, এটা পঞ্চাশটা হতে পারে। সো জাস্ট এই অ্যাড করলাম আপনার সাথে।
প্লিজ, হ্যাঁ thank you. তো আমাদের অলমোস্ট আমি যা শুধুমাত্র একটা লিগকে ধরেছি, যে হয়তো দেখা গেলো যে যেটা প্রিমিয়ার লিগ হয় প্রত্যেকটা জেলায়, সেখানে অলমোস্ট প্রায় সাড়ে নয় থেকে দশ হাজার ছেলে খেলে। এই দশ হাজার ছেলে কিন্তু আলটিমেটলি খেলা থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে এবং দশ হাজার ছেলের স্বপ্ন হারিয়ে যাচ্ছে। হয়তো কোথায় যাচ্ছে, রাস্তায় যে আড্ডা দিচ্ছে, মিডিয়াতে কী বলে ফোনে বসে আছে। তো আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। পরবর্তী দেখেন কতগুলো আম্পায়ার এই ডিস্ট্রিক্টে যদি প্রত্যেকটা জেলায় যদি দশজন করে আম্পায়ারিং করে, তো দশজন করে আম্পায়ার যদি চৌষট্টি জেলা হয়, প্রায় সাড়ে ছশো আম্পায়ার কিন্তু বঞ্চিত হচ্ছে। আপনি যদি দেখেন যে কোচ যারা আমাদের এখানে অনেকেই ডিস্ট্রিক্ট কোচ আছেন, প্রত্যেকটা টিমে যদি একটা করে কোচ থাকে, চৌষট্টি জেলায় সাড়ে ছশো কোচ, মানে আমি বলবো স্বপ্ন শেষ। তারপরে মিনিমাম তিনটা করে গ্রাউন্ডসম্যান একটা মাঠে কাজ করে। তো এইটা জাস্ট আমি একটা সংখ্যা দিচ্ছি জাস্ট শুধুমাত্র আইডিয়ার জন্য। বেনিফিটস, একটা মাঠে খেলা হলে তখন দেখবেন যে ওই মাঠটা কিন্তু সুন্দর ডেভেলপ হয়, একটা চর্চা হয়, মাঠে কিন্তু ফ্যাসিলিটিগুলো ডেভেলপ করে। তো সেইটা কিন্তু হারিয়ে যাচ্ছে। দেখা গেলো যে বড় বড় ঘাস, গরু চড়ে বেড়াচ্ছে, ছাগল চড়ে বেড়াচ্ছে, তো পরিত্যক্ত হচ্ছে, খেলার চর্চাই নাই। তো এই খেলাটা খুবই ইম্পর্টেন্ট। ওইখানে কোচেস ডেভেলপমেন্ট হয়, কোচের চর্চাগুলো হয়, সাথে লোকাল ট্যালেন্ট প্লেয়ার যারা খেলছে, আমি মনে করি যে আমার বুলভাই, আমার মনে আছে, আমার বুলভাই আমার পাশে আছেন, আমার মনে আছে ছোটোবেলায় কিন্তু আমি একটা টুর্নামেন্ট খেলতে গেছি বুলভাই, বৈকালিক স্মৃতি টুর্নামেন্ট এবং রিলায়েন্স কাপ।
হ্যাঁ,
তখন আমার বয়স পনেরো, স্কুলে পড়ি। বুলভাইয়ের ওই ক্যাপ পরা, বাংলাদেশে এরকম ক্যাপ পরা দেখে আমিও ছোটোবেলায় দেখছি, ওইখান থেকে আমার উৎসাহ বেড়েছে যে আমি খেলতে চাই। তো এই যে যখনই এই লিগগুলো হবে, ছোটো ছোটো ইয়াং প্লেয়াররা কিন্তু সবাই স্বপ্ন দেখবে যে আমি ওনার কাছে যে ওনার সাথে খেলতে খেলতে চাই। তো আমরা কতগুলো বাচ্চাকে আমরা শেষ করে দিচ্ছি। সেকেন্ড হচ্ছে আমি বলবো যে আম্পায়ার ডেভেলপমেন্ট, আপনারা জানেন কতগুলো আম্পায়ার আম্পায়ারিং করবে ওখানে প্রত্যেকটা ম্যাচে। আমাদের দেশে জানেন যে হয়তো কত মানুষ আম্পায়ারিং করতে যায়, সবাই যে খেলবে তা না, অনেকে আম্পায়ারিং করবে, হয়তো আম্পায়ারিং করার সুযোগই পাচ্ছে না, ম্যাচই তো নাই।
পরবর্তীতে যদি দেখা যায় প্লেয়ার ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড, প্রত্যেকে বিভিন্ন একাডেমিতে কিন্তু প্র্যাকটিস করে, তাই কি না বলবো ভাই? প্রত্যেকেই একাডেমিতে প্র্যাকটিস করে, সারা বছর শুধু কি বলে ওই কি বলে টার্গেট শুট করেই যাচ্ছে, টার্গেট শুট করে যাচ্ছে, কিন্তু যুদ্ধ করে না। তো যুদ্ধ না করলে আপনি ভালো ম্যাচ খেলবেন কি করে, ভালো প্র্যাকটিস পারফরমেন্স করবেন কি করে? তো যখনই ভালো পারফর্ম করবেন তখন কিন্তু ফাইন্যান্সিয়ালি বেনিফিট পাবেন। প্লেয়াররা কিন্তু একাডেমিতে যখন প্র্যাকটিস করছে তখন তারা যখন ম্যাচ খেলবে, লিগ খেলবে, তারা কিন্তু কিছুটা হলেও কিন্তু ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড হবে। কেউ কেটস কিনবে, কেউ হয়তো ব্যাট কিনবে, কেউ হয়তো বল কিনবে, কেউ ফ্যামিলির জন্য ওখান থেকে সাপোর্ট দিবে। নিউ ক্লাব, ক্লাবগুলো অনেক সময় ডেভেলপ করবে, অনেক কিছু ডেভেলপ করবে, যে চর্চা শুরু হয়ে যাবে, ক্লাবগুলোর সাথে রিলেশন বিল্ড আপ হবে, অপরচুনিটি বিল্ড আপ হবে জবের। তারপর হচ্ছে যে সারা বছর প্লেয়াররা কিন্তু এই লিগকে কেন্দ্র করে, আমি আমার জানা মতে সারা বছর বলবে আমরা হাবিব বাসার থাকি না, আমরা সারা বছর কিন্তু প্র্যাকটিস করতাম শুধু লিগ খেলার জন্য, যে লিগ খেলার জন্য সারা বছর কিন্তু প্র্যাকটিস করতাম কীভাবে লিগ খেলবো ভালোর জন্য। তারপরে বেস্ট প্লেয়ার, এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা ইস্যু। যখন চৌষট্টিটা জেলায় লিগ হবে, একটা হচ্ছে যে সমাজকে সুন্দর রাখার জন্য কিন্তু চৌষট্টি জেলায় সবাই কিন্তু আসবে, পার্টিসিপেট করবে, খেলবে, কিন্তু বেস্ট প্লেয়াররা তার নিজস্ব লিগ খেলবে এবং পার্শ্ববর্তী যে যে জেলাতে লিগ হচ্ছে সেখানে যে আমরা আমাদের কথা বলি খ্যাপ, আমাদের ক্রিকেটের ভাষায় সবাই কোচরা মনে জানেন যে আমরা খ্যাপ বলি। তো দেখা গেলো যে এই বেস্ট প্লেয়ারটা আজকে হয়তো রাজশাহীতে ব্যাগ নিয়ে ম্যাচ খেললো, পরের দিন দেখা গেলো যে একটা ফোন আসছে, ভাই আমার তো যশোরে খেলা আছে, দৌড়াও তুমি। এই ব্যাগ নিয়ে সারা বছর কিন্তু আমরা দৌড়ে বেড়াতাম। এবং এমন মনে আছে বুল ভাই ওই গেছে রাজশাহীতে খেলতে, যশোরে গেছে, বিভিন্ন জায়গায় বাসার সবাই গেছি আমরা। তো এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই যে খেলবে, এই খেলার মধ্যে লাভটা হচ্ছে যে প্লেয়ারটা বিভিন্ন জায়গায় খেলে বেড়াচ্ছে, যশোরের উইকেট এক ধরনের, যশোরের অপোনেন্টের প্লেয়ার ডিফারেন্ট টাইপের বোলার, উইকেট আলাদা, এবং একজন প্লেয়ার যখন একটা ফাইন্যান্সিয়ালি টাকা নিয়ে যে সে খেলছে, দশজন প্লেয়ার তার টিমে হয়তো দেখা হলো খুব একটা ভালো প্লেয়ার না, সে দশ ওভারে তো বোলিং করার চেষ্টা করছে, সে নিজেই ব্যাটিং করছে, ম্যাচ জিতা নিয়ে এসছে। এই যে প্রেশার, ছোটোবেলা থেকে যে প্রেশারটা নিচ্ছে, সে কিন্তু রেডি হয়ে যাচ্ছে পরবর্তী তিন চার বছরের মধ্যে সে নিজেকে পরিণত প্লেয়ার হিসেবে তৈরি করছে। তো এইটার বিশাল একটা গ্যাপ। আমরা ন্যাশনাল টিমে যে মেইন জায়গায় যে বলছি যে পারফর্ম কেন করছে না, আরে আমি তো ছোটোবেলা থেকে হ্যাবিট করেই আসিনি, ম্যাচ কীভাবে বানাতে হবে, কোন উইকেটে কেমন খেলবো, কেমন বোলারকে কীভাবে ফেস করবো, তো সেই বড় একটা বড় বেনিফিট আমি আমার মনে হয় মিস করছি এই লিগগুলো না হওয়ার জন্য।
পাইলট, আমি একটু ই করবো?
প্লিজ। হ্যাঁ হ্যাঁ,
না, মানে পাইলটের সব কথা তো শুনছিলাম আর কি। ডেফিনেটলি this days আমরা অনেক ছেলে পাই, আমি অনেক ছেলে পাই যারা ডিস্ট্রিক্টে খেলে না, ঢাকায় চলে আসে খেলতে। সো বেসিক্যালি একাডেমি তো খুব ইম্পর্টেন্ট, যেখানে আপনার আপনার আপনারা কোচেসরা কোচেস দেন, কোচিং দেন।
বাট ম্যাচ না খেলে আসলে প্রপার প্লেয়ারদের বোঝা যায় না। ইনফ্যাক্ট আমি পাইলট এখনও যদি আমাকে দশটা বল কাভার ড্রাইভ মারতে বলেন, আমি দশটা না পারলেও সাতটা প্রপারলি কাভার ড্রাইভ মারতে পারবো, কিন্তু ম্যাচে যে পারবো না, কিন্তু ম্যাচে যে পারবো না because ওইটা আসলে মানে ওইটা নেই। তো ম্যাচ খেললে আসলে প্রপারলি বোঝা যায়। এই জন্যই পাইলট আসলে আমাদের এই খেলা হওয়ার গুরুত্বটা বোঝাতে চাচ্ছেন। ইনফ্যাক্ট সত্যি কথা বলতে আমি আমার আমার যে ডিস্ট্রিক্ট সেখানে একসময় অনেক খেলা হতো, এখন খেলা হয় না। তো আমরা আসলে এটার জন্যই আসলে সবাই মিলে চেষ্টা করছি। আর আমার মনে হয় যে শুরুতে যে কথা বললো যে ট্রেনটা মিস চলে গেছে চলে গেছে, আমরা সামনে তাকাই। Are going forward আমার মনে হয় আপনারা যারা এই এই কনফারেন্সটা করার একটা মূল উদ্দেশ্য কিন্তু বলবেন যে আমরা সবাই যেন এক এক সুতোয় বাঁধা হই, একসাথে থাকি, এবং সবাই যেন বিসিবি তার অর্গানাইজেশন অনেক বড় অর্গানাইজেশন, কিন্তু সব জায়গায় তো আসলে বিসিবির পক্ষে ওভারসি করা সম্ভব হয় না। আপনারা যদি আমরা একসাথে কাজ করি তাহলে আসলে আমরা বিসিবিকে ব্যবহার করতে পারি। ব্যবহার কথাটা মানে বলছি বিসিবির কাছ থেকে নিতে পারি যে আমার এটা লাগবে, আমাকে এটা দেন। এই জিনিসটা কিন্তু করার জন্যই মনে হয় বুলভাই এই কাজটা করেছে। আর পাইলট যে বাইরে খেলার কথা বলছিল, খ্যাপ খেলার কথা, আমি আর পাইলট কিন্তু আলোচনা করছিলাম যে এখন আমরা অনেক সময় আলাপ করি না যে এখনকার ছেলেদের হয়তো রেসপন্সিবিলিটি একটু কম, মানে দায়িত্ব একটু আর একটু বেশি নিতে পারলে তাদের জন্য ভালো হতো। একটা কথা কিন্তু উঠে এসেছিলো আমাদের আলোচনা যে আমরা যখন দেশের মানে খ্যাপ মানে বাইরে খেলতে যেতাম, তো তখন এমনটা হতো যে ওই টিমটাতে আমি সব, আমাকে সব রেসপন্সিবিলিটি, আমাকে রান করতে হবে, আমাকে বল করতে হবে, বুলবারে আমাদের দিকে সব পুরো টিম তাকিয়ে থাকতো। ওই ওই জিনিসটা কিন্তু আমাদের মধ্যে তৈরি হয়ে গিয়েছিল যে ওই দায়িত্ব নেওয়াটা, যে আমাকে আমাকে ব্যাট করে রান করতে হবে, আমাকেই বল করে উইকেট নিতে হবে। So this is also very important. যদি এরকম খেলা হয় এটা অনেক গুরুত্বপূর্ণ।
ওই যে আরেকটা মানে খ্যাপের কথা, মানে ভাড়ার কথা বললো তো, আমাদের বাংলাদেশের প্রথম ক্রিকেটার যিনি নাকি বিদেশের মাটিতে খ্যাপ খেলতে গেছিলেন তিনি হচ্ছেন নান্নু ভাই। এবং এবং এই নান্নু ভাই উনি প্রথম ফার্স্ট খেলতে গিয়েছিলেন ইংল্যান্ডে। তো এই সুমন বললো যে এই প্লেয়ারটা আসে, তার দায়িত্বটা এমন হয়, নান্নু ভাইকে আমি শিওর ওই প্রফেশনাল যখন আনে পঞ্চাশ ওভারে খেলা হলে একদিকে পঁচিশ ওভার বল করতেই হবে, আবার ওপেনিং ব্যাটিং করে সব সেরা মানে বেস্ট পারফরমেন্স করতেই হবে। যেই উইকে খারাপ খেলে নেক্সট উইকে কথা বলেন ওর সাথে কারো, তো পেশাদারিত্বটা ওইখানেই বাড়ে আর কি। নাহলে নান্নু ভাই আমি রাইট? সো সো ভাই যখন একটা খেলোয়াড়কে কেউ নিয়ে যায় তার দায়িত্ববোধটাও বেড়ে যায়, তার প্রতি তার রেসপন্সিবিলিটিটাও বেড়ে যায় এবং এক্সপেকটেশনটাও মানুষের বেড়ে যায় অনেক। সো এতে প্রফেশনালিজমটাও আরও বেড়ে যায়।
নান্নু ভাই কিন্তু বেসিক্যালি যেটা বলছে, নান্নু ভাই কিন্তু খ্যাপের মাস্টার ছিল। নান্নু ভাই, বুল ভাই, এমন কোনো জেলা নাই, বিভাগ নাই যে ওনারা খেলতেন না আর কি। হ্যাঁ, তো আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আলটিমেটলি আমরা কিন্তু ওনাদের কাছ থেকে হিউজ হিউজ আমি বলবো যে আমাদের এক্সপিরিয়েন্স যেটা হয়েছে, আমি বলবো যে তাদের কাছে শিখেই আর কি হয়েছি। প্রচুর কথা বলতাম, শেয়ারিং করতাম রুমে, প্র্যাকটিস পরে যে রুমে যে গল্প করতাম। আমার মনে হয় লিগগুলো হলে আপনারা কি হ্যাপি কিনা?
লিগগুলো হওয়া উচিত কিনা? আমার মনে হয় আমরা সবাই মিলে স্বপ্ন দেখতে চাই, কি হয়েছে ইম্পর্টেন্ট না, আমরা কাজ করতে চাই যে আমরা সবাই মিলে বাংলাদেশের লিগগুলোকে, বিশেষ করে জেলাগুলোর লিগগুলো কি করা করা যায় সমন্বয় ক্রিকেট বোর্ড এবং আমরা প্রত্যেকটা জেলা একটা পরিবার, আমরা লিগগুলো করতে চাই। আমাদের খেলোয়াড়দেরকে স্বপ্ন থেকে ভাঙতে চাই না, স্বপ্ন থেকে যেন পথে নিয়ে যেতে চাই। ছোট্ট ছোট্ট লাস্ট আমার ইয়ে আছে, সেটা হচ্ছে যে আমরা চারটা জোন আমাদের যেটা প্ল্যান আছে, আমরা যে লিগ খেলবো, লিগ খেলে তো সব প্লেয়াররা ভালো ভালো খেলবে, ভালো প্লেয়ার, বাট তার পরবর্তী সময় তারা আবার আরও ভালো কিছু জায়গায় যাবে কি করে। এটা হচ্ছে একটা মিনি বিপিএল। আমরা বিপিএল তো ধরেন এখানে বিশাল বড় একটা প্রজেক্ট, যেখানে কিনা অনেক বড় ইনভেস্টমেন্ট থাকে, বড় বড় স্পন্সার্স থাকে, কিন্তু এখানে আমরা ধরেছি ধরেন চারটা জোন, বাংলাদেশে বিসিএল যেমন খেলা হয় বিসিএল, তো এরকম ঠিক রাজশাহী এবং রংপুর, খুলনা এবং বরিশাল মিলে একটা জোন, চিটাগাং সিলেট মিলে একটা জোন, Mymensingh এবং ঢাকা মিলে একটা জোন।
Good idea.
আমাদের অনেকের মনে আছে, আমার মনে হয় যে পিসিএল খেলা দেখেছিলাম, চিটাগাং একটা পিসিএল টুর্নামেন্ট করেছিল, সবার মনে আছে থাকার কথা, পিসিএল একটা টুর্নামেন্ট করেছিল, ঠিক T twenty, port city port city cricket league আমার মনে হয়।
হ্যাঁ,
তো সেই রকম যদি আমরা মিনি বিপিএল, অনেক বড় বড় অনেক কোম্পানি আছে যারা হয়তো বিপিএলে হয়তো আসতে পারে না ফাইন্যান্সিয়ালি কারণে, হয়তো মিনি ইনভেস্টমেন্ট তারা করতে চায়, তো এইরকম টিম, চারটা টিমকে নিয়ে প্রত্যেকটা জোনে আমরা যদি মিনি বিপিএল ঠিক ওই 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 ডিভিশনের রংপুর এবং রাজশাহী দিয়ে আমি বললাম তিরিশটা তিরিশটা ষাটটা প্লেয়ার, এবং এক একটা টিমে যদি চারটা টিম বানায়, যদি ষাটটা করে প্লেয়ার, তিনটা করে ন্যাশনাল টিমের প্লেয়ার এবং একটা করে ওপেন ফরেন প্লেয়ার দিয়ে দিই, ওই জোনের ওটা টুর্নামেন্ট, যেটা ইন্ডিয়াতে আপনার আমরা অনেক সময় দেখছি বিভিন্ন এলাকায় টুর্নামেন্ট হচ্ছে, তো বেস্ট প্লেয়ার ওখান থেকে বেরিয়ে আসবে যখন, তখন তারা কিন্তু বিপিএল বা বাংলাদেশ টিমের জন্য অনেক ভালো সুন্দর একটা পারফরমেন্স করার একটা জায়গা পাবে। তো আমরা মনে হয় এরকম চারটা চারটা জোন এরকম টুর্নামেন্ট করতে পারি আমার কাছে মনে হয়, তাই না?
পারফেক্ট।
আমার শেষ, ক্যাপ্টেনের কাছে ছেড়ে দিলাম, হ্যান্ড ওভার, thank you.
না ভাইয়া, তাহলে সাবির আসার আগে জাস্ট একটা ছোট্ট কথা বলে নেই। আমরা সবাই খেলছি ম্যাচ, আপনারা জিতলে আমরা জিতবো, আপনারা হারলে আমরা হেরে যাব। That's it. হারবো না ইনশাল্লাহ, হারবো না।
ধন্যবাদ জনাব হাবিবুল বাশার সুমন, খালেদ মাসুদ পাইলট এবং সম্মানিত সভাপতি আমিনুল ইসলাম বুলবুল।